অফার অফার অফার, একের ভিতরে দুইটা অফার। প্রথমে পাচ্ছেন হাইব্রিড অফার, পরে পাচ্ছেন কম্বো অফার। এর মানে হচ্ছে যারা একসাথে পাঁচ পিস একসাথে নেবেন তাদের জন্য থাকছে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র পাঁচ পিসের দাম নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন তারা এক্ষুনি স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে কিন্তু এক্সক্লুসিভ পাঁচটা থ্রি পিস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে বিজলি বাটিক, এটা পিছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। যারা নেবেন তারা এখনই স্ক্রিনশট দেন। সম্মানিত কাস্টমার, আজকে যে আমরা অফারটি নিয়ে আসলাম সেই অফারটি হচ্ছে এই আড়াই হাত বহরের বিজলি জামাগুলো যারা পাঁচ পিস একসাথে নেবেন সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি, সবার জন্য ফ্রি সাইজ। মনে রাখবেন প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এত বড় কাপড় থাকা সত্ত্বেও এক্সট্রা দিচ্ছে হাতা। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, আমরা এটাও খুলে দেখাচ্ছি। ওয়াও, ড্রেসটা কিন্তু আসলে সুন্দর। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দেবেন। মনে রাখবেন প্রত্যেকটা থ্রি পিস পাচ্ছেন আড়াই হাত বহরের। আমরা কিন্তু আজকে মূল্য নিচ্ছি মাত্র চারশো টাকা। মনে রাখবেন পাঁচ পিস একসাথে নিতে হবে। যারা পাঁচ পিস একসাথে নেবেন তাদের জন্য থাকছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একেবারে ফ্রি। প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে পাঁচ হাত নামাজি ওড়না। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুল হাতা পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এটা কিন্তু কম্বো অফার থাকছে, একসাথে পাঁচ পিস নিলে সারা দেশে পাচ্ছেন হোম ডেলিভারি একেবারে ফ্রি। যারা নেবেন তারা এক্ষুনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। সালোয়ার থাকছে একেবারে ফ্রি সাইজ, যারা নেবেন তারা অবশ্যই পার্সেল খুলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের মূল্য নিচ্ছে চারশো টাকা। যদি পাঁচটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে পিছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টে গলা থাকছে। জামাটা একেবারে আড়াই হাত বহর, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আর মনে রাখবেন সামনে পিছনে দুটোটাই একই কালার। সালোয়ার পাচ্ছেন একেবারে ফ্রি সাইজ। যারা এখনো আমাদের সাথে যোগাযোগ করেননি তারা তারা যোগাযোগ করুন, স্টক কিন্তু খুবই সীমিত। আজকে কিন্তু কম্বো অফারের শেষ, প্রায় শেষ পর্যায়ে। যারা নেবেন তারা স্ক্রিনশট দেবেন। মনে রাখবেন একসাথে পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একেবারে ফ্রি। সম্মানিত কাস্টমার, আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই কালারটা দেখাই আজকে ভিডিও এখানে সমাপ্ত করতে যাচ্ছি। সম্মানিত কাস্টমার, প্রত্যেকটা জামা পাচ্ছেন আড়াই হাত বহরের, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং আটচল্লিশ ইঞ্চি লম্বা। যারা এখনো আমাদেরকে অর্ডার করেননি তাড়াতাড়ি অর্ডার করুন আর পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন চলছে কম্বো অফার এবং হাইব্রিড অফার। একসাথে পাঁচ পিস নিলে সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি একেবারে ফ্রি। এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। মনে রাখবেন এটা কিন্তু কম্বো অফার চলছে, একসাথে পাঁচ পিস নিতে হবে। পাঁচ পিস নিলে আপনি পাচ্ছেন একেবারে delivery charge hundred percent free. যারা এরকম পেডি পেডি নেবেন দোকানের জন্য তারা অবশ্যই ইনবক্সে নক দিবেন, আপনাদের সাথে আমরা অবশ্যই আমাদের প্রতিনিধি যোগাযোগ করবে। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত।
আর কিছু মাল রয়ে গেছে, চাইলে আপনারা এখনই অর্ডার করতে পারেন, আর চাইলে আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে আসার ঠিকানা বান্টি বাজার, মুসা মার্কেট, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে। আমাদের দোকানের নাম স্বপ্ন বাটিক কালেকশন।